সুপ্রিয় মাছ চাষি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। ইসরাত জাহান মৎস্য খামারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা হ্যাচারি থেকে ভিডিওটি করছি এবং এসেই দেখছি হাউজে প্রচুর পরিমাণে নোনা ট্যাংরা হাউজিং করা হচ্ছে। তো এই মাছটা আজকে কোথায় ডেলিভারি হবে, কতটুকু হবে এবং এছাড়াও কি কি মাছ বর্তমানে তার কাছে পাবেন আপনারা, সে সকল বিষয় আমরা আজকে তুলে ধরবো। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে ভালোই আছি।
আজকে আমরা দেখলাম যে ফার্ম থেকে প্রচুর পরিমাণে নোনা ট্যাংরা তুলে এনে হাউজিং করা হচ্ছে। তো এটা কি ডেলিভারি হবে মাছটা?
এটা ডেলিভারি হবে, এটা মাগুরা জেলায় যাবে।
কোথায় ডেলিভারি হবে এটা? মাগুরায় যাবে। কতটুকু যাবে?
ও আছে 2 লক্ষ মাছের অর্ডার হয়েছে, এই 2 লক্ষ মাছ ওই মাগুরায় যাবে।
আচ্ছা আচ্ছা, কি সাইজের মাছ এটা?
এটা হচ্ছে 1.5 ইঞ্চি মাছ,
1.5 ইঞ্চি মাছ। তো এগুলো তো আপনার ফার্মে সব উৎপাদিত হচ্ছে।
সব ফার্মে
আচ্ছা, তো এই মাছগুলো অনলাইনে অর্ডার করেছিল?
অনলাইনে অর্ডার করছিল।
অর্ডার কনফার্ম করার পরে আপনি এই মাছটা তুলে এনে তার কথা মতো হাউজিং করছেন।
হাউজিং ঝর্ণা দিয়ে এখন হাউজিং করে এখনই লোড হয়ে চলে যাবে।
তুলনামূলক কমই মাছ নিচ্ছে, সেক্ষেত্রে আপনি কিসের মাধ্যমে মাছগুলো পাঠাচ্ছেন?
এগুলো আমি ছোট একটা পিক আপে করে 2 লক্ষ মাছ আমি পাঠাচ্ছি।
আচ্ছা, এই হচ্ছে এই মাছটা, আজকের এই মাছটা কতদিনে বাজারজাত করা যাবে?
এই মাছটা 3.5 মাসে বাজারজাত করা যাবে, সম্ভব।
সম্ভব এটা? আচ্ছা, তো এ কী ধরনের খাবার খায় এটা?
এটা সমস্ত এটাই ফিট খাবে এবং যে কোনো নার্সারি যে কোনো খাদ্যই এরা খাবে।
তো এর জন্য কি পুকুর বিশেষভাবে প্রস্তুত করতে হয়?
এর জন্য নোনা ট্যাংরার জন্য, ট্যাংরা মাছের জন্য বেশি করে পরিষ্কার না করলেও চলবে। এরা খুবই দ্রুত এবং খুবই চালাক, এদেরকে অন্য কোনো কিছুতে খাইতে পারে না, নষ্টও করতে পারে না। এরা যে কোনো পুকুরে এরা অভ্যস্ত।
আচ্ছা, তো আমরা দেখি যে অনেক চাষি ভাইরা কিন্তু এটা একক চাষও করে, আবার মিশ্র চাষও করে।
মিশ্র চাষও করে।
তো লাভজনক কোনটা বেশি,
একক চাষ করলেই লাভ বেশি।
কারণটা কি?
কারণটা হচ্ছে এ একক যখন থাকবে তখন এর মতন এর গ্রোথে এ খাওয়া দাওয়া করবে, ঠিক মতন খাওয়া দাওয়া করবে, ঠিক মতন মানে চলাফেরা করবে, এর গ্রোথে এ বাড়বে।
আচ্ছা আচ্ছা
মিশ্র চাষের সঙ্গে দেখা যাচ্ছে অন্য অন্য সময় এর খাবার দেখা যাচ্ছে অন্য মাছে খেয়ে ফেলা দেয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটু কম এ হবে।
আচ্ছা,
কিন্তু এ যদি একক চাষ করা যায় এর দ্বিগুণ ফলাফল পাওয়া যায়। বাজারে ইউজ পরিমাণে দামের
এবং হচ্ছে চাহিদাও অনেক দেখছি,
অনেক চাহিদা। এই যে ট্যাংরাটা, এই যে নোনা ট্যাংরাটা, এটা অনেক সুস্বাদু। আগে তো হচ্ছে নোনা পানিতে ছাড়া তো না, মিষ্টি পানিতে এই মাছটা চাষ হয়।
সম্ভব করেছেন আপনারা।
হ্যাঁ, সম্ভব হয়েছে। নোনা ট্যাংরার মধ্যে জাতও আছে, এই জাতটা অনেক উন্নত জাতের জাত,
আচ্ছা আচ্ছা, সেটা আপনার কাছে পর্যাপ্ত পরিমাণে আছে।
পর্যাপ্ত পরিমাণে আছে। লক্ষ লক্ষ মাছ আমি প্রত্যেক দিন ডেলিভারি দিতে পারি।
আচ্ছা, তো আপনি কি শুধু হচ্ছে এই চারা পোনাই দেন নাকি রেণু পোনা বা ধানি পোনাও দেন?
রেণুপোনা সব ধরনের মাছই আমি দিই।
যদি কোনো চাষি ভাই আপনার থেকে মাছ নিতে চায় সেক্ষেত্রে কি করবে?
সেক্ষেত্রে যদি আমার কাছে সরাসরি আসে সেটাও নিতে পারবে, আবার আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমি জায়গায় পৌঁছায়ও দিতে পারবো।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। এতটা ব্যস্ততার ভিতরে আপনি এভাবে ডেলিভারি করুন, আপনার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো চাষি ভাইয়েরা, আপনারা দেখলেন আজকে নোনা ট্যাংরা মাছটা কিন্তু হাউজে নার্সিং করা হচ্ছে এবং এই মাছটা একটু পরেই ডেলিভারি করা হবে মাগুরা জেলাতে। এবং এক চাষি ভাইয়েরা অনলাইনে অর্ডার করেছিলেন এই মাছটা, তার কথা মতো ফার্ম থেকে তুলে এনে মাছটা হাউজিং করার পরে এই মাছটা এখন উপযুক্ত হলে, ডেলিভারির উপযুক্ত হলে এই মাছটা ডেলিভারি করা হবে। আপনাদের যদি কোনো মাছের পোনা লেগে থাকে আপনারা সরাসরি এসেও নিতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথা বলে মাছের পোনা নিতে পারেন। তো আজকে আমরা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।